যখন এই ভাগ ঠিকঠাক মিল হয় না ঠিক তখন এই জনগণের সামনে হাজির হয় দিনের বেলা এই সরকারের উপদেষ্টারা আওয়ামী লীগ নিষিদ্ধ করব এই করব সেই করব হম টিকা যায় না রাতের আধারে আওয়ামী নেতাদের নিয়ে বৈঠক করে দরবার করে যখন এই ভাগ ঠিকঠাক মিল হয় না ঠিক তখন এই জনগণের সামনে হাজির হয় কিছুদিন আগে ঢাকার একশোটি সিটি কর্পোরেশনের ওয়ার্ডে প্রশাসক নিয়োগ দেওয়ার জন্য ওয়ার্ড কমিশনারের পদে ভাই নিয়েছে কারা কথিত ছাত্র নেতারা এদেরকে এই রাষ্ট্রীয় দায়িত্ব কারা দিয়েছে এই প্রশ্নটি করেন কিছুদিন আগে উহার সাথে প্রায় দেড় শতাধিক নিয়োগে এই সরকারের কথিত একমাত্র দাবিদার স্টেক হোল্ডার তারা নিয়োগ দিয়েছেন সুপারিশ করেছেন এরকম প্রত্যেকটা জায়গায় বন্ধুগণ আজকে প্রত্যেকটা সরকারি দপ্তর অফিস আদালত অনেক জায়গায় কথিত ছাত্র প্রতিনিধি হিসাবে এরা নিজেদের লোক ঢুকিয়েছেন এদের লোকদেরকে চেয়ারে বসিয়েছেন আর যখন এই নানান নিউজ বের হয় তখনই এরা ধোঁয়া তুলসী পাতা সাজার চেষ্টা করে তো যাই হোক বন্ধুগণ আমরা গত তিন দিন আগে স্পষ্ট করে বলেছি এই সরকারের মধ্যে ইতিমধ্যে যে দুজন জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি রয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম আমরা পনেরো দিনের দিয়েছি এরা আর কোনো ছাত্র প্রতিনিধি নয় এরা জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি এই সরকার যেহেতু কোনো রাজনৈতিক সরকার নয় সুতরাং এই সরকারে কোনো রাজনৈতিক দলের ম্যান্ডেট নিয়ে কোনো প্রতিনিধি থাকতে পারে না তাই মাহফুজ আলম আসিফ অনতি বিলম্বে পনেরো দিনের মধ্যে পদত্যাগ করতে হবে তারা যদি পদত্যাগ না করে পনেরো পরে বিপ্লবের পক্ষের শক্তিগুলো নিয়ে যা যা করার আমরা তাই করব মনে রাখবেন সোজা আঙ্গুলে ঘে না উঠলে আঙ্গুল কিভাবে বাঁকা করতে হয় গণ অধিকার পরিষদ সেটা ভালো জানে তাই আর কথা বাড়াতে চাই না আমরা একটাই আহ্বান বলে একটাই আহ্বান জানিয়ে শেষ করব আওয়ামী লীগের প্রশ্নে নো কম্প্রোমাইজ আওয়ামী লীগের প্রশ্নে আপনি প্রধান উপদেষ্টা হন আর সেনা প্রধান হন উই ডন কেয়ার কথা একটাই দাবি একটাই আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আওয়ামী লীগ নিষিদ্ধকরণ